রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানের রঙে রাঙা হে ভাই, ইমানের রঙে রাঙা হে ভাই, তোমারই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু, বেহেশতকে সাবান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমারই দিলাওয়াত। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমারই দিলাওয়াত। মাপ চেয়ে নাও প্রভুর কাছে, মাপ চেয়ে নাও প্রভুর কাছে, শোনো ক্ষমার জান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পূর্ণ করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু, বেহেশতকে সাবান।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাওয়াত। রোজা রাখো, পড়ো তারাবি, করো তিলাওয়াত, জান্নাতের নূরে নূরে করো তোমার দিলাওয়াত। মাপ চেয়ে নাও প্রভুর কাছে, মাপ চেয়ে নাও প্রভুর কাছে, শোনো ক্ষমার জান। রমজান এলো, রমজান এলো।